আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস রাজশাহীর পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে প্রাণী সম্পদ বিষয়ক যে খামারে আমরা আসলাম, সেই খামারে বিভিন্ন গবাদি পশুর যে পরিচয় সেটা আমরা শুনব। আজকে আমরা আসছি কাশিয়াডাঙ্গা উপজেলার বালিয়া।
পশ্চিম বালিয়া।
আজকে আমরা আসছি কাশিয়াডাঙ্গা উপজেলার বালিয়া পশ্চিম বালিয়া একটা খামারে, যেখানে বাবু ভাইয়ের একটা খামার আছে। বাবু ভাই পঁচিশটা গরু নিয়ে খামারটা শুরু করছেন, যেখানে তেরোটি গাভী আছে, ছয়টা বকনা আছে, ছয়টা এবং পাঁচটা ষাঁড় আছে। এবং কিভাবে শুরু করছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
ভাই আপনার কাছে আমরা জানতে চাচ্ছি যে আপনি যে পঁচিশটা গাভী দিয়ে গরু দিয়ে শুরু করছেন খামারটা, এটা কবে থেকে শুরু করেছেন, কত সাল থেকে,
এটা আমাদের অনেকদিন আগের খামার,
কতদিন আগে হবে? যেমন ধরেন
মোটামুটি আপনার পঁচিশ ত্রিশ বছর আগের,
তিরিশ বছর আগের খামার। তো যেটা আমরা শুনলাম যে তেরোটা গাভী, তেরোটা গাভী থেকে আপনার দৈনিক কত লিটার দুধ আসতে পারে?
অনুমানিক ষোলো সতেরো লিটার আসে।
সতেরো লিটার, মানে দেশি জাতের গাভী,
হুম, হ্যাঁ, দেশি জাতেরই, কিছু করাস আছে।
কিছু ক্রসও আছে। আচ্ছা, খামারের পাশাপাশি আপনি কি করেন?
আমি কৃষি কাজকামও করি।
কৃষি কাজ কাম করেন।
হুম,
পাশাপাশি আমরা শুনলাম যে আপনার হচ্ছে একটা পেয়ারা বাগান আছে, পেয়ারা বাগান,
হ্যাঁ, সামনে একটা পেয়ারা বাগান আছে,
হ্যাঁ পেয়ারা বাগান করেন। খামার করে আপনি কি পরিমাণ লাভবান হচ্ছেন?
মোটামুটি ভালোই হয় খামারে, অবশ্যই না হলে
এই যে এত গরু
রোদ লাগানোর পর মা চরে নিয়ে যাবো, সেখান থেকে চরে খাওয়ার পর আবার বাড়ি সন্ধ্যাবেলা বাড়ি এসে।
আপনারা প্রত্যেক দিন নিয়ম করে চরে নিয়ে যান,
হ্যাঁ, নিয়মিত প্রত্যেকদিন চরে নিয়ে যাই।
বিভিন্ন মাঠে চরে নিয়ে যা, খাওয়ার পর আবার বিকাল বেলা নিয়ে চলে আসেন, এইভাবে পালন করেন।
হুম, হ্যাঁ, এইভাবে।
তো আপনার খামারে যে কোনো রোগ বালাই কি দেখা দেয়?
হ্যাঁ, রোগ বালাতে বিভিন্ন রকম রোগ হয়।
রোগ বালাই আপাতত নাই, যেহেতু খামারগুলো খুব সুন্দর দেশি জাতের গাভী পালন করতেছেন, সব ভালো ছোট বড় মিলে সব পঁচিশটা খামার আছে, গাভী আছে, তো
হ্যাঁ, দেশি জাতেরই, ছোট বড় মোটামুটি করতে পারলে ভালো, এইভাবে যদি করতে পারে।
এতে লাভবান হবে।
এক ছোট সংসার আর ছোট ফ্যামিলি অবস্থা খারাপ, তারা দুইটা একটা থেকে শুরু করলেও দেখা যাবে হয়ে যাবে। আমাদের একসাথে আসলে কিনা করা না, তো ওই দুটো একটা ছিল, এভাবে আস্তে আস্তে হয়ে গেছে।
খামার করে তো ইনশাল্লাহ আপনার লাভবান হচ্ছে।
হ্যাঁ, লাভবান আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, থাকেন ভালো থাকেন, পরবর্তীতে আবার দেখা হবে।
প্রচারে মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।